এই যে আমাদের পাটওয়ারী বাড়ির ঐতিহ্য, এই কবরস্থানে সবাই সমাধিত, সবাই শুয়ে আছেন। এই যে এখানে আমাদের চহুর ভাই, চহুর ভাইয়ের ওয়াইফ সহ অনেকেই আছেন, ময় মুরব্বীরা। এই যে এই যে কবরস্থানে ঠিক এই যে এটাতে এসে আমার দাদা দাদি, আমার বোন, আমার চাচারা, আমার জ্ঞাতি গোষ্ঠীর প্রত্যেকটা মানুষ আমাদের এই কবরস্থানেই সমাধিত। এটাই আমাদের পাটওয়ারী বাড়ির সেই কবরস্থান। এখন আর এই কবরস্থানটা অবশ্য জায়গা নাই, পাটওয়ারী বাড়ির সবাই এই কবরস্থানে কবর দেওয়া হয়েছে, দাফন দেওয়ার পর এই কবরস্থানটা অনেকটাই বেহাল অবস্থা। এটা নিয়ে আসলে কেউ এখন উদ্যোগ নেওয়া নেয় নাই যে কবরস্থানটা পুষ্করিণীটার কারণে ভেঙে যাইতেছে। হ্যাঁ, কিন্তু এই কবরটা অনেক ময়লা ছিল, একেবারে ধরতে গেলে পুরো জঙ্গল ছিল। গতকালকে এই কবরস্থানটা পরিষ্কার করা হয়েছে। এতটা খারাপ অবস্থা ছিল এই কবরস্থানটা, মানে তাকাইতেই ভয় লাগতো, এই কবরটার দিকে তাকাইতেই ভয় লাগতো। গতকালকে ওই যে আমাদের ভাগিনা নাসির, তারপরে আমগো গনিজাডার ছোট ছেলে মাসুদের সহ কবরটা কালকে পরিষ্কার করছে। মাশাআল্লাহ অনেক পরিষ্কার হয়েছে। একবারে পুরো জঙ্গল ছিল, জঙ্গল একেবারে। আর এই যে আমাদের রফিক কাকার জন্য কবরের ব্যবস্থা করতেছে। আর এই যে আমাদের ফ্যামিলি কবরস্থান, এই যে আমার বাবা কবর এটা। এই যে এই যে এখানে আছে লোকপান কাকার আর লোকপান কাকার বউ আমার কাকি, দুইজনের কবর এটা, আরিফের আব্বা আম্মার। আর এই যে তার সামনে যে আমার বাবা কবর, এই যে আব্বার কবর এটা। এখানে আপাতত আর কাউকে কবর দেওয়া হয় নাই। এই যে আমাদের বাড়ির এই অংশটা হচ্ছে এই যে সেরুবের কবরের অংশ, এখানে আমাদের রসু জেঠার, আর এই যে আমাদের মনু জেঠার সহ এখানে কবর, অনেকের কবর আছে, ময় মুরব্বীর অনেকের কবর। এই যে কবরটা আমি দেখাই একটু, সবাই দেখানোর চেষ্টা করতেছি। এই যে পুরা কবরস্থানের ভিতরে এখন আমি, এটা হচ্ছে আমাদের রফিক কাকার জন্য তার শেষ বাসস্থান তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের রফিক কাকার জন্য প্রস্তুত করা হচ্ছে। আগামী জুমার পরে কাকার জানাজা শেষে এখানেই দাফন দেওয়া হবে।
এই যে কবরের জন্য প্রস্তুত করা হচ্ছে। কবরটা অনেক ইয়ে অবস্থায় ছিল। আর মূলত এই যে গাইডওয়ালটা নিয়ে কথা বলা দরকার। এখানে গাইডওয়ালটা যদি, যেহেতু কবর আমাদের জায়গা নাই, আমার মনে হয় এই গাইডওয়ালটা যদি পুরাটা করা হয় তাহলে অনেক কবরের জায়গা হয়ে যাবে, যদি সবাই মিলে গাইডওয়ালটা করে ফেলাই, কমপ্লিট করে ফেলাই। যে যার যার স্থান থেকে সবাই যদি হেল্প করে, আশা করি আমরা চাইছিলাম এবারই এই গাইডওয়ালের কাজটা শেষ করার জন্য। বাড়ির সাতটা গৃহস্থ সবাই যদি বিশ হাজার টাকা করে দেয়, আমাদের এমনি এক লাখ চল্লিশ হাজার দেড় লাখ টাকা হয়ে যায়। দেড় লাখ টাকা হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় কাজটা শেষ হয়ে যায়। বিশ হাজার টাকা করে কি দেওয়া সম্ভব না? সবাই একটু যার যার নিজ নিজ স্থান থেকে একটু চেষ্টা করলে আমার মনে হয় এটা হয়ে যায়। কারণ এই পুষ্কুনি টুসকুনি লাগিয়া সম্ভব না, কয়দিন এইভাবে এই বিশ পঞ্চাশ হাজার টাকা পুষ্কুনি লাগায় দুই চার দশ বছরের লেগা, পাঁচ সাত দশ বছরের লেগা। তো এই দশ বছরের জন্য পুষ্কুনি লাগায়া এইভাবে কত আর, হ্যাঁ সম্ভব না। কারণ পুষ্কুনির এই গাইডওয়ালের জন্য করতে গেলে বাড়ির অংশ ভাঙা যায়। তা আমরা চাইছিলাম গাইডওয়ালটা করে ফেলাই, তাহলে পুষ্কুনিগুলো আর লাগামো না। যদি আমাদের গাইডওয়ালটা হয়ে যায় পুষ্কুনিগুলো খালি পড়ে থাকবো, ওই দুই বছর তিন বছর পর পর বাড়ির সবাই একবার আসবো, আইসা সবাই মিলে পুষ্কুনি হিসা টিসা মাছ টাছ ধরে নিজেরা নিজেরা খাইয়া ফেলাম। যা পাই পুঁটি মাছ পেলে পুঁটি মাছ, পুষ্কুনি আর লাগানোর চিন্তা ভাবনা মানে করতেছি না। তো এই জন্য আমাদের গাইডওয়ালটা যদি হয়ে যায়, অলরেডি তো হয়ে গেছে, এখন শুধু কবরস্থানের অংশটা হয়ে গেলে আমার মনে হয় এই গাইডওয়ালটা নিয়ে বা এই কবরস্থান নিয়ে আমাদের মোটামুটি আগামী বিশ পঁচিশ তিরিশ বছরের জন্য টেনশন করতে হবে না আমার মনে হয়। যদি এখানে গাইডওয়ালটা করলে প্রচুর কবর হয়ে যাইব সবার জন্যই, প্রত্যেকের অংশ অংশ অনুযায়ী কবর হয়ে যাইব আমার মনে হয়। যাই হোক, আমার চেয়ে সবাই ভালো বুঝেন বা বোঝা বুঝদার আছেন। ইভেন এই যে বর্তমানে আমাদের বাড়ির অবস্থা, এই যে গাটার আগের গাটলাটার অবস্থা, এই যে গাটার আগের যে গাটলার অবস্থা, ছোটো পুষ্কিনা গাটলাটার অবস্থা একেবারে বেহাল। এই যে একেবারে অবস্থা ভয়াবহ, যেটা তার দাঁড়ানোর মতন কোনো অবস্থা নাই, কোনোভাবেই টিকানো যাইতেছে না গাটলাটা। এই যে শুধু কোনো রকমে আছে। আর এই যে আমাদের রফিক কাকার লাশের গাড়িটা এখানে আপাতত আছে, জুমার নামাজের পরে জানাজা, জানাজা শেষে দাফন দেওয়া হবে। আমি চেষ্টা করতেছি একটু দেখানোর জন্য। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন? এই যে কাকার লাশ। হ্যাঁ কাকা, আমরা লাশের সাথে আসছি কালকে, চেষ্টা করতেছি। এই যে কাকার লাশ, এই যে চেষ্টা করতেছে দেখার জন্য, গ্লাস তো গাড়ি দেখা যায় না ওইভাবে, ডলা হয়ে যায়। এই যে ক্রুজিং গাড়ি। কি আরিফ কখন আইলি? রাত্রে আইসস? তোরা এখন দেখলাম। আমাদের বাড়ির মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই আইসা পড়ছে, আর বাকি নাই কেউই। একদম গোষ্ঠীর সবাই আশা করি আইসা পড়ছে। সেরু ভাইও আসতেছে, অলরেডি রাস্তায় আছে উনি। সেরু ভাই বলছে যে হয়তো বা দুইটা বাজবে আস্তে আস্তে। বাড়ির মুরব্বীগুলো একে একে সবাই আমাদের ছেড়ে চলে যাইতেছে। যে বাড়ির অবস্থা, এই যে আমার মনে হয় গাইড ওয়ালটা কমপ্লিট হয়ে গেলে এখানে অনেকগুলা কবর হবে, যেটা আমি একটু দেখা, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, তারপরে কিছু করার নাই। এই যে এইসব জায়গাগুলা দিয়ে যদি আমরা মাটি ফালাইয়া দেই, হুম বালু ফালাই, তাহলে আমার মনে হয় ইয়াটা ভালো হয়। হ্যাঁ, এই যে সবাই মিলা যদি বেশি না, আর অল্প একটু বাকি আছে, এবার সে চল্লিশ পঞ্চাশ ফিট বাকি আছে। এই চল্লিশ পঞ্চাশ ফিট ব্যাপার না। এই যে যদি আমরা এখান থেকে যদি বাকিটা ধরি, এবার এসে এই যে এই গাইডওয়াল থেকে ওই ইয়া থেকে গাইডওয়াল পর্যন্ত মিনিমাম একবারে কমের পক্ষ হইলেও পাঁচ থেকে সাতটা কবর হবে এক একটা অংশের, বা দশটা হইতে পারে, কোনো কোনো অংশে দশটাও হবে। তো এতগুলা কবর যদি হইয়া যায়, আমার মনে হয় গাইডওয়ালটা কইরা ফেলাটাই ভালো। প্রত্যেক গৃহস্থ অংশ ধার অনুযায়ী সাতটা অংশ যদি বিশ হাজার টাকা কইরা দেয়, আমার মনে হয় হইয়া যায়, চেষ্টা করলে হইয়া যায়। এই যে এইসব জায়গাগুলো আমরা বালি পালাইলে আমাদের গাডার একটা অনেক বড় হইয়া যায়। এখন আমি হয়তো বা প্ল্যানিং করি এরকম, কিন্তু দশের লাঠি একের বোঝা, আমি বলতেই পারবো, একা তো আর করা সম্ভব না সবাই মিলে না করলে, তাই না? আরে পুষ্কুনি আর লাগানোর চিন্তা ভাবনা নাই, কারণ এই যে বাড়িঘর সব ভেঙে যাইতে আছে। কারণ আমাদের গাইডওয়ালের পরে ব্যাপারীরা ওই অংশটা করে ফেলাইব, আমাদের গাইডওয়ালটা করে ফেলাইলেই ব্যাপারীরা গাইডওয়ালটা করে ফেলাইব, তাহলে সবারটা হয়ে গেল। পরে হয়তো বা যার যার অংশ অনুযায়ী যে যে বাড়ির অংশটা গাইডওয়াল করে নিব, শেষ। পুষ্কুনির আর লাগানোর চিন্তা ভাবনা না করাটাই মনে হয় ভালো হবে, এই আর কি। আজকের জন্য আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো আছেন। এ মানিক পাটোয়ারি, তোর নামে বাড়িটা চলে, অথচ তুই কই?
আমার ভিডিও ভিডিও করছি।
ভিডিও করতেছি, গ্রুপে দিমু সবাই। আমাকে যেটাই কই, বাড়ির ময় মুরব্বীরা আপাতত এখানেই আছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমান কাকাই, ভিডিওটা দশ মিনিট হয়ে গেছে।